এই যেহেতু আপনার স্থানীয়, এখানে কি গন্ধ লাগে না? ধোঁয়ার গন্ধ, চিমটে?
না, গন্ধ তেমন লাগে না।
হ্যাঁ, আর
ধীরে ধীরে পোড়া গেলে হলে গন্ধ হয়, তা জোরে চললে হলে গন্ধ।
মানে জাল যদি জোরে চলে তাহলে গন্ধ হয় না।
হ্যাঁ, না,
আমি তো এই আর একবার দিয়ে যাচ্ছে, কোনো গন্ধ পাইনি।
গন্ধ লাগে না।
কিন্তু এখানে আমার রানার একটা বন্ধু আছে, সেনাবাহিনীর চাকরি করে, ও বলে কি যে ওই 4 দিন ভরে বলে নাকি ভাত খেতে পারবে না, এত দুর্গন্ধ।
না না না,
এটা মিথ্যা কথা।
আর
গন্ধ অত লাগে না,
হ্যাঁ,
লাঠিতে বলে বাড়ি দেয় লাশের উপরে।
আর লাঠি দিয়ে তো বাড়ি দেয়, ঘুঁতে দেয় আরো আগুন ধরার জন্য।
গন্ধ লাগে না।
ওরা শলি শলি।
সেগুলো যদি হাড় অনেক সময় থেকে যায় তখন ঠেলে দেয়, ওই যে পুড়ে যায়।
হ্যাঁ, হাড্ডি মাড্ডি পুড়ে যায়, তেল ঢেলে দেয় হয়তো বা চন্দন কাঠ কি কি যেন।
হ্যাঁ, আর যেগুলো খড়ি বেশি দেয় এটা তো পুড়েই ছাই হয়ে যায় একেবারে।
হ্যাঁ, তাই আপনার কাছে থেকে দেখছেন না দূরে থেকে?
কাছে থাকে একেবারে, একেবারে কাছে থাকে।
একদম কাছে থেকে। না ভয় করেন না?
না
আচ্ছা, মুসলমান তারপরে ভয় করেন না?
না
কি অবস্থা, এটা গন্ধ নাই তেমন।
না, গন্ধ নেই।
সেই তো কালকে যদি এটি মোড়া।
ভয় এই কারণে হয় না, আমি যে মরা মানুষ নিজের হাতে বলাছি যে আসলে মরা মানুষ কোনো মানুষের ক্ষতি করে না। যদি কেউ ক্ষতি করে থাকে তার দুষ্ট জিনেরা ক্ষতি করে।
ও মানে আপনি বলাছেন মানে কি আপনি মরা মানুষ কি করে?
যে মরা মানুষ মানুষের কোনো ক্ষতি করে না,
না না, আপনি কি করছেন যেন মরা মানুষ লাড়াছাড়া করছেন?
মরা মানুষ নিজের গা। হ্যাঁ
ওরে বাবা রে, আপনি
জি,
হ্যাঁ হ্যাঁ, এমন তো যায় না।
আপনার সাথেও তো আত্মা আছে, আপনার সাথেও তো আত্মা আছে ভাই। এটা অনেক ভৌতিক। এমনও ঘটনা আছে, কয়েকদিন আগে একটা লাশ কাটা ঘরের এই বাংলাদেশে, হ্যাঁ, লাশ কাটা কুটা ছিঁড়া থুইছে, গাড়ি তুলে দেবে, যা যেতে উঠে বসে আছে। এটা চ্যানেল 24 না কি জানো একটা টিভিতে রিপোর্ট করছে।
না
পরে জানা গেল যে এটা আত্মা ঢুকে এরকম ইয়া করছে। ঠিক আছে,
ওরকম আমরা বিশ্বাস করি না।
আপনি করেন না, কিন্তু এটা তো শ্মশান।
জি,
আপনি কাছ থেকে লাশ দেখেছেন পোড়াচ্ছে, তা ভয় লাগে না?
কাছ থেকে, কাছ থেকে ওই ধোয়া এবং এর তুলে দেওয়া, আগুন দেওয়া সব।
সব দেখেন।
জি,
ওরে বাবা, এই তোমরা চিল্লাবেন কেন?
ইমন ভাই।
আগুন কে যেন আগুন লাগাচ্ছে।
না না না, এটা জ্বলতেছে, দেখেন ওই যে কপিরাইট আসবে। এই অগ্নি
না না, আগুন লাগাচ্ছে, আগুন মানুষই দিছে।
না, কপিরাইট আসবে।
আজ মোটর সাইকেল আটকে দেওয়া, ওখানে মাছ মারতেছে, ওদের দেখেন।
এটি না, ওই সাদা যে ইয়া না, ওই নিচে। দেখ তো ভাই, এখানে সন্ধ্যার পর জেগে ওঠে। আমি সেদিন যে এক চাচার ইন্টারভিউ শুনে আমি তো থেমে গেছি।
ওই চাচাটা কই?
ওনার
ওই চাচা আসছে, ওই চাচা মাগরিব পরে হলে এখানে গোসল দিবে, আবার ওখানেই থাকে। ওদের ওইখানে মুসলমান।
ওই ওখানে থাকে, ওই দই খাওয়া ঘরে।
হ্যাঁ, ওই এটা কিন্তু, হ্যাঁ আপনাদেরই কিন্তু ওই ঘরে থাকে, এই রাতে ওখানেই থাকে ওই।
ও চলেন ভাই, না আমি সন্ধ্যার পরে আমার স্থানীয় থাকে। এই সাইকেল কার? এই সাইকেলে তো পাকিস্তান গেছে আমার একটা ইউটিউবার। সাইকেল চালা চলে গেছে পাকিস্তান, যা বেড়েছে কি ওই এই সাইকেল চালা চলে গেছে আফ্রিকা।